মায়ের কথা রাখতে শ্রীক্ষেত্রে গিয়েছিলেন। দিগ্বিজয় পণ্ডিত সার্বভৌম আমার শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে মুগ্ধ হয়েছিলেন। আহ, কি অপূর্ব দেখতে! আর সত্যি তো অপূর্ব দেখতে। এই অল্প বয়সে সন্ন্যাস নিয়েছে। এই যে ও সন্ন্যাসী, এই যে ও সন্ন্যাসী, এদিকে শোনো। আমার প্রভু এগিয়ে গেলেন। বাহ, তোমাকে দেখতে খুব ভালো লাগছে। কেন, তিনি তো দিগ্বিজয়ী পণ্ডিত, তার তো একটা অহংকার থাকবেই। আমার গৌর হরি এই অহংকারকে চূর্ণ করেছিলেন। বলছে, শোনো সন্ন্যাসী, তোমাকে দেখতে খুব ভালো লাগছে, কি মিষ্টি লাগছে। তা বলি, এত অল্প বয়সে সন্ন্যাস নিয়েছো, শাস্ত্র বেদ বেদান্ত কিছু জানা আছে তো? আর যখন এই কথা বলেছে, আমার আমার গৌর হরি শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলল, না না, আমি তো কোনো শাস্ত্র জানি না, আমি কোনো বেদ বেদান্ত জানি না। বলে, সে কি, তুমি সন্ন্যাসী হয়েছো আর তুমি বেদ বেদান্ত জানো না, শাস্ত্র জানো না? সন্ন্যাসী তো সাধনাই করবে, বেদান্ত সাধনা। যাকে যা হয়েছে, তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, তুমি এক কাজ করো, তুমি আমার টোলে ভর্তি হয়ে যাও, আমি তোমাকে শাস্ত্র শিক্ষা দেব, তুমি আমার টোলে ভর্তি হয়ে যাও। তো এই টোলে ভর্তি হয়ে গেল বাবা। হ্যাঁ, একদিন দুদিন করে সাত দিন আসে আর ওই দূরে দাঁড়িয়ে একটা খুঁটিতে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। সার্বভৌম একদিন বলল, এই যে ও নবীন সন্ন্যাসী, বলি তুমি ওইখানে দাঁড়িয়ে থাকলে কি শিক্ষা অর্জন করবে? হ্যাঁ, কোনো জিজ্ঞাসা নেই, কোনো কথা নেই, আসো আর দাঁড়িয়ে থাকো চুপ করে ওখানে। বলছে, আমি এই সাত দিন ধরে আপনার পাঠ শুনলাম, কিন্তু আপনি যে সাত দিন ধরে পাঠ করলেন, হ্যাঁ করলাম তো কি হয়েছে? বলে, এই সাত দিনের আপনি যা পাঠ করলেন সবই ভুল। বুঝতে পারছেন? যেই বলেছে যে সবই ভুল, এ তো আমাদের মতন পণ্ডিত নয়। আমরা তো একবারে ফুঁ দিতে শিখলাম মানে কামরূপ কামাখ্যা ফেরত। হ্যাঁ, একটু ফুঁ দিতে শিখেছি তো, আর কে পায়। কিন্তু তিনি সত্যিই দিগ্বিজয়ী পণ্ডিত। তিনি কোনো তর্ক করলেন না, তিনি তিনি কোনো কোনো কথাই বললেন না। সেদিনের মতো পাঠশালা বন্ধ করলেন। মায়েরা কুঠিরের মধ্যে প্রবেশ করেছে, দরজাটা বন্ধ করে এইবার how how করে কাঁদছে। দরজাটা বন্ধ করে দিয়ে how how করে কাঁদছে। দুদিনের সন্ন্যাসী, ও আমাকে বলে কিনা আমি যা পাঠ করলাম সবই ভুল।
হে মা, হে মা সরস্বতী, তুমি নাকি বলেছ আমি দিগ্বিজয়ী পণ্ডিত, তুমি নাকি আমার কণ্ঠে বিরাজ করো। আর ওই দুদিনের সন্ন্যাসী বলল, আমি যা কিছু পাঠ করলাম আমার সবই ভুল। সাক্ষাৎ মা সরস্বতী উদয় হলেন। সার্বভৌম, সার্বভৌম, মা এসেছ মা। ওই দুদিনের সন্ন্যাসী আমাকে বলল আমি নাকি কিচ্ছু জানি না, আমার নাকি সবই ভুল। মা সরস্বতী বলছে, ওরে কে বলেছে তুই দিগ্বিজয়ী নোস? তুই তো আমার সত্যি দিগ্বিজয়ী পণ্ডিত, কিন্তু তোর একটা জায়গায় ভুল হয়েছে। ভুল হয়েছে মা। আচ্ছা সত্যি করে বলতো, এই জগৎ সংসারে আমি কে তুই চিনিস? হ্যাঁ মা, তোমাকে চিনব না, তুমি তুমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী, তুমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী, তোমাকে চিনব না? তাহলে আমি বিদ্যার অধিষ্ঠাতা মা সরস্বতী হয়ে আমি যে চরণে গড়াগড়ি দিই, তুই তাকে বিদ্যা শিক্ষা দিতে গেছিস। নিতাই গৌর হরি বল। বলছে আমি মা সরস্বতী হয়ে যে চরণে গড়াগড়ি দিই, তুই কিনা তাকে বিদ্যা শিক্ষা দিতে গেছিস। এটা আমাদের মধ্যেও ভুল হয়। আমরা আমাদের ভজন সাধনকে ঠিক না রেখে আমরা অপরের ভজন সাধনে ভুল ধরতে যাই। আমার আচরণের থেকে আমার প্রচারটা বেশি হয়। বললো আচরণের থেকে প্রচার যেদিন কম হবে সেদিন তুমি জানবে ঠিক পথের সন্ধান তুমি পেয়েছ। কেন অর্জুন যদি ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি হয়েছে, অর্জুন রথে চড়ে গঙ্গা স্নান করতে না যেত কেন? যুদ্ধের পর জিজ্ঞাসা করেছিল, বদন এত মলিন কেন, তোমরা রাজা? বলেছিল আমার আপনজনদের আমি একে একে সকলকে মেরে ফেলেছি, আমার দেহ মন অপবিত্র হয়ে গেছে। আমি শুনেছি গঙ্গায় স্নান করলে নাকি আমার দেহ মন পবিত্র হয়। কিন্তু এই জগৎ সংসারের ভক্ত ভুলে যায় যে কোনো গঙ্গায় স্নান লাগে না, কোনো কুম্ভে স্নান লাগে না, গঙ্গা সাগরের মেলায় স্নান লাগে না, কোনো পবিত্র নদীতে স্নান লাগে না। যদি পারো একটিবার কোন বৈষ্ণবের চরণ ধুলিতে একবার স্নান করে নিও। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
অর্জুন কৃষ্ণকে বলেছিল যে আমি গঙ্গায় স্নান করতে যাই। বেশ, তবে চলো, কবে যাবে? বললো শুভস্য শীঘ্রম। শুভস্য শীঘ্রম মানে শুভ কাজে বিলম্ব করতে নেই। ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি হয়ে রথ চালিয়ে নিয়ে যাচ্ছে, অর্জুন রথে চড়ে যাচ্ছে। ভগবান পরীক্ষা করলেন, একটা জঙ্গলের মধ্যে একটা শ্মশানের কাছে নিয়ে গিয়ে রথটাকে থামিয়ে দিলেন। দিয়ে বললেন, অর্জুন তুমি একটু অপেক্ষা করো, আমি এই একটু যাবো আর আসবো। অর্জুন রথের মধ্যে বসে রইলেন। আমার ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। অন্তর্ধান হয়ে গেলেন। অর্জুন লক্ষ্য করলো ওই শ্মশানে একটা শবদেহকে বলো হরি হরি বল বলতে বলতে গোটা কয়েক লোক নিয়ে এলো। নিয়ে এসে শ্মশানের কাছে নাবিয়ে রাখলো। নাবিয়ে রেখে একটা সাদা বস্ত্র চাপা দিয়ে তারা আবার বলো হরি হরি বল বলতে বলতে ফিরে গেল। তাকে সমাধিস্থ করলো না, তাকে চিতা সাজিয়ে চিতায় তুলে তাকে অগ্নিসংযোগ করলো না। যখন তারা চলে গেল, অর্জুন লক্ষ্য করলো একটা কুকুর সেই স্থানে এলো, এসে ওই দাঁতে করে কাপড়টাকে সরিয়ে দিয়ে ওই মরাটার চরণ থেকে মস্তক পর্যন্ত শুকে শুকে দেখলো। শুকে শুকে দেখার পর কুকুরের স্বভাব কি? অমূল্য ধন তুলসীরে আমি যারে তুলি শিরে, কুকুরে কি তার মান রাখে? তাহলে তার স্বভাব যেখানে সেখানে প্রস্রাব করা। যখন ওই কুকুর চরণ থেকে মস্তক পর্যন্ত ওটাকে ভালো করে শুকে দেখার পর তার যা অভ্যাস, ওই মরাটার মানে শবদেহের বদনে প্রস্রাব করে দিয়ে চলে যাচ্ছে। তখন অর্জুন ক্রোধান্বিত হয়ে বলল, দাঁড়াও। কুকুর বলল, কে তুমি? বলল, আমি বীর শ্রেষ্ঠ অর্জুন। ওটা তোমার সেবার দ্রব্য, আমি তখন থেকে লক্ষ্য করলাম তুমি ওটাকে সেবা না করে ওর বদনে প্রস্রাব করে দিয়ে চলে যাচ্ছ কেন? বলতে হবে কিসের জন্য তোমার কাছে অযোগ্য হলো? কুকুরটা বলছে, শোনো, দুর্লভ মানব জন্ম পেয়েছে, চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে দুর্লভ মানব জন্ম, স্থাবর বিংশতি নব লক্ষং চ জলজা কৃমিনং রুদ্র লক্ষং চ দশম লক্ষং চণ্ডজা পশুনাং ত্রয়োদশ লক্ষং চ চতুর্লক্ষং চ মানবা। বানরা পরে মানব, কিন্তু এখানে আর বানরা বলা হয় না, মানবা। তাহলে স্থাবর কুলে কুড়ি লক্ষ বার গাছ পাহাড় পর্বত, তুলসী বৃক্ষরূপে জন্ম পাবার পর সেই কুল থেকে মুক্ত হয়েছে। তারপরে জলজন্তু ন লক্ষ, মাছ কুমির হাঙর, ভগবানের কৃপায় সেখান থেকে যখন শঙ্খরূপে জন্ম নিয়েছি আমরা সেখান থেকে মুক্ত হয়েছি। তাহলে কুড়ি আর নয় কত হলো? উনত্রিশ। দশ লক্ষ, দশ লক্ষ বার ডিম্বকুলে যেদিন বৃন্দাবনে ময়ূর আর ময়ূর রূপে জন্ম নিয়েছি সেদিন ডিম্বকুল থেকে মুক্ত হয়েছি।
কৃমিনাং রুদ্রলক্ষং, এগারো লক্ষ বার আমরা কৃমিকুলে পোকামাকড় হয়েছি। যেদিন বজ্রকীট, আমাদের যে ব্রাহ্মণ বৈষ্ণবদের কাছে যে নারায়ণ শিলা, ওই শিলাটা যে কীটের দ্বারা, যে পোকার দ্বারা কাটা হয়, ওটা কোনো সামান্য মানুষে করে না। সেদিন আমরা কীটকুল থেকে, ওই কৃমিকুল থেকে মুক্ত হয়েছি। তারপরে তিরিশ লক্ষ বার পশুকুল, বাঘ ভাল্লুক হাতি ঘোড়া ইত্যাদি ইত্যাদি। যেদিন বৃন্দাবনে গাভী রূপে জন্ম নিয়েছি, ঈশ্বর কৃপা করেছে যে গাভীর দুগ্ধ ধারা আমার গোপালের ক্ষীরছানা নবনী হয়েছে, আমরা পশুকুল থেকে মুক্ত হয়েছি। তাহলে কুড়ি আর নয় উনত্রিশ, উনত্রিশ আর এগারো কৃমিকুল চল্লিশ, দশ লক্ষ ডিম্ব, চল্লিশ আর দশে পঞ্চাশ, আর তিরিশ লক্ষ হচ্ছে পশু, পঞ্চাশ আর তিরিশ আশি, চার লক্ষ বানর কুল। এই চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে এই দুর্লভ মানব জন্ম, এই দুর্লভ মানব জন্ম পেয়ে আমি ওর চরণটাকে দেখলাম, যে দুর্লভ মানব জন্মে ওই পদদ্বয় দ্বারা কখনো গুরুগৃহে গেছে কিনা, কোনো তীর্থ ভ্রমণ করেছে কিনা, কোন সৎসঙ্গে গেছে কিনা, কোনো ভাগবতের আসরে গেছে কিনা, যায়নি। সভা মাঝে বসেছেন ভক্তিমতী বা ভক্তমণ্ডলী, একটু অনুভব করবেন। তাহলে দুর্লভ মানব জন্মে শুধু ভালো ভালো জিনিস সেবা করব, শুধু ঘুমাবো, ইন্দ্রিয়কে সুখ দেবো, এর জন্য জন্ম নয়। আমি ছেড়ে দিলাম। হতে পারে সংসারের সংসারে জীব হতে পারে, ছেড়ে দিলাম। আমি ওর হস্ত দুটিকে দেখলাম, সারা জম আমার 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 করে শুধু উপার্জন করেছে, নিজের স্বার্থ মিটিয়েছে। কোন অতীত ফকির সাধুগুরু বৈষ্ণবদের কোনোদিনও কোনো কিছু দান করেনি, কোনোদিনও দেব সেবার জন্য কিছু দান করেনি, কোনোদিনও এই হাত দিয়ে গুরুর চরণ সেবা করেনি, পিতামাতার চরণ সেবা করেনি, এই হাত দিয়ে কোনোদিনও একটু পুষ্প চয়ন করে ভগবানের জন্য মালা গাঁথেনি। আমি তাও ছেড়ে দিলাম। আমি ওর সর্ব অঙ্গটা দেখলাম যে কোনোদিনও ভক্ত পদরজে গড়াগড়ি দিয়েছে কিনা, দেয়নি, তাও ছেড়ে দিলাম। আমি ওর আমি ওর নয়ন দুটিকে দেখলাম যে কোনোদিনও আমার শ্রীবিগ্রহ দর্শন করেছে কিনা, তাই গৌর হরিবল হরিবল। কোনোদিনও গ্রন্থ মহারাজ ভাগবত দর্শন করেছে কিনা, কোনোদিনও শ্রীমদ্ ভগবত গীতা দর্শন করেছে কিনা, চৈতন্য চরিতামৃত দর্শন করেছে কিনা, করেনি। আমি ছেড়ে দিলাম। আমি দেখলাম কর্ণ, কর্ণতে দেখলাম যে কোনোদিনও অজ্ঞান বশত কোনোদিনও হরিকথা শ্রবণ করেছে কিনা, করেনি। আমি তাও ছেড়ে দিলাম। নাসিকা দেখলাম যে কোনোদিনও আমার ভগবানের গলদেশে যে মালা নিবেদন করা হয়, শিব বিগ্রহের গলদেশের মালার গন্ধ কোনোদিনও নিয়েছে কিনা, ভগবত অঙ্গে চন্দন লেপন করা হয় সেই চন্দনের গন্ধ কোনোদিনও নিয়েছে কিনা, নেয়নি। আমি তাও ছেড়ে দিলাম। আমি দেখলাম ওর এই বদন, এত সুন্দর বলার বদন পেয়ে কোনোদিনও হরিবল বলেছে কিনা, কোনোদিনও কৃষ্ণ নাম বলেছে কিনা, কোনোদিনও হা কৃষ্ণ হা রাধে বলে চিৎকার করেছে কিনা, কোনোদিনও যমুনা মাইয়ার জয়ধ্বনি দিয়েছে কিনা, কোনোদিনও গঙ্গা মায়া গঙ্গা মাইয়ার জয়ধ্বনি দিয়েছে কিনা, সাধুগুরু বৈষ্ণবদের জয়ধ্বনি দিয়েছে কিনা, গুরু গোসাইয়ের জয়ধ্বনি দিয়েছে কিনা, দেয়নি। তাহলে যে দুর্লভ মানব জন্ম পেয়ে কোনো কিছুই তার সেবায় লাগলো না, সে তো সে তো আমি কুকুর, আমার থেকেও তো সে অধম, সে তো আমার থেকেও অধম, তাকে আমি কি সেবা করব? আর তুমি আমাকে কুকুর বলছো, আমাকে মূর্খ বলছো, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি অর্জুন, বীর শ্রেষ্ঠ অর্জুন, বীর যোদ্ধা, তোমার মতন মূর্খ এই জগৎ সংসারে আর একটাও নেই। আরো ক্রোধান্বিত হলো, এত বড় কথা কেন? বলছে শোনো, তুমি নাকি তোমার দেহ পবিত্র করার জন্য গঙ্গায় স্নান করতে যাচ্ছ। তুমি কি জানো যে তোমার এই রথের সারথি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র? তুমি রথে চড়ে যাচ্ছ গঙ্গায় স্নান করতে, তোমার ওই সারথির চরণ থেকেই তো গঙ্গার সৃষ্টি হয়েছে। তাই গৌর হরিবল। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণ থেকেই তো গঙ্গার সৃষ্টি। তোমায় কোনো গঙ্গার স্নান লাগতো না, তুমি যদি একটা বার তোমার ওই সারথির চরণে গড়াগড়ি দিয়ে দিতে। নিতাই গৌর হরি। এখনো সময় আছে,
সময় আছে
যাও গিয়া গুরুর কাছে
গুরুর কাছে,
সাধিতে ভজিতে যদি পারো,
সাধিতে ভজিতে যদি পারো,
তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তো, অকালে হলে হবে গন্ডগোল, তখন কবেতে হারাবি বল,
ছানা মাখো সকাল সকালে তোর হবে গন্ডগোল, হারাবি বল,
তোমার হরি বলায়ার হবে।
তোমার হরি বলায় আর হবে না।